স্পোকেন ইংলিশ সে খুবই সত্যবাদী হি ইজ ভেরি ট্রুথফুল হি ইজ ভেরি ট্রুথফুল আমি তোমাকে বলতে চাই আই ওয়ান্ট টু টেল আই ওয়ান্ট টু সে অনেক শান্ত হি ইজ ভেরি কাম হি ইজ ভেরি কাম আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি আই থ্যাঙ্ক হিম আই থ্যাংক হিম সে খুবই ধৈর্যশীল হি ইজ ভেরি পেশেন্ট হি ইজ ভেরি পেশেন্ট আমি তাকে ভালোবাসি আই লাভ হিম আই লাভ হিম সে খুব মজবুত হি ইজ ভেরি স্ট্রং হি ইজ ভেরি স্ট্রং আমি তাকে সালাম জানাই আই সেলিউট হিম আই সেলুট হিম সে অনেক বুদ্ধিমান হি ইজ ভেরি ওয়াইজ হি ইজ ভেরি ওয়াইজ আমি তোমাকে বোঝাতে চাইছি আই ওয়ান্ট টু এক্সপ্লেন টু ইউ আই ওয়ান্ট টু এক্সপ্লেন টু ইউ আমি তাকে সমর্থন করছি আই সাপোর্ট হিম আই সাপোর্ট হিম সে খুবই ভদ্র হি ইজ ভেরি পোলাইট হি ইজ ভেরি পোলাইট আমি তাকে বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড হিম আই আন্ডারস্ট্যান্ড হিম সে খুবই জ্ঞানী মানুষ হি ইজ ভেরি নলেজেবেল হি ইজ ভেরি নলেজেবেল কি ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার হোয়াটস দ্য ম্যাটার আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো ইটস আ প্লেজার টু মিটিউ ইটস আ প্লেজার টু মিটিউ তুমি কি ঘুরতে যাবে ডু ইউ ওয়ান্ট টু হ্যাঙ্গ আউট ডু ইউ ওয়ান্ট টু হ্যাং আউট আমি খিদেই মরে যাচ্ছি আই এম স্টার্ভিং আই এম স্টার্ভিং আপনি কি ওটা আরেকবার বলতে পারবেন ক্যান ইউ সে দ্যাট আগেন ক্যান ইউ সে দ্যাট আগেন আমি এখানেই আছি আই উইল বি রাইট দেয়ার আই উইল বি রাইট দেয়ার এটা শুনে আমার দুঃখ হল আই এম সরি টু হেয়ার দ্যাট আই এম সরি টু হেয়ার দ্যাট আপনার কি কোনো প্রশ্ন আছে ডু ইউ হ্যাভ অ্যানি কোয়েশ্চেন্স ডু ইউ হ্যাভ অ্যানি কোয়েশ্চেন্স আমি রাস্তায় আছি আই এম অন মাই ওয়ে আই এম অন মাই ওয়ে এটা একটা ভালো বিচার দ্যাটস আ গুড আইডিয়া দ্যাটস আ গুড আইডিয়া এটা ভালো বিচার না দ্যাটস নট আুড আইডিয়া দ্যাটস নট গুড আইডিয়া अभी खूबी उत्साहित आई एम सो एक्साइटेड आई एम सो एक्साइटेड थैंक यू